আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই আগের একঘেয়েমি কাজ নিয়ে আবারও চলে আসলাম। সংসারের কাজগুলো আসলে একঘেয়েমি বলতে হয়, মানে প্রতিদিনের একই কাজ থাকে, রান্না বান্না, ঘর গোছানো, সেই সব কাজগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হয়। তো সকালবেলা এই যে নাস্তা বানানোর কাজ দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। গত রাতে আমার বাসায় একজন ভাইয়া এসেছে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তো ভাইয়া হচ্ছে সকালে নাস্তা খেয়ে চলে যাবে। তো আমি উঠে সকাল সকাল আর কি নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো পরোটা বানাচ্ছি আর পাশাপাশি হচ্ছে আমি ভাজি করে নিয়েছি। একটু তাড়াহুড়ো করে আর কি নাস্তাটা রেডি করছি। ভাইয়া রেডি হয়ে গেছে, নাস্তা করে আপনাদের ভাইয়া আর ওই ভাইয়াটা আর কি বের হবে। আর এটা ছিল হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবার দিন আর কি মোটামুটি যতটুকু যা কাজকর্ম করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আর শুক্রবার দিন মানে হচ্ছে বাচ্চাদের ছুটির দিন। আর আমার বাচ্চাদের তো স্কুল অনেক দিন পর খুলেছে, প্রায় 2 মাস পর, বড় দুই বাচ্চার। তো ওরা তো বেশ অনেকটা সময় লম্বা ছুটি পেয়েছে, কিন্তু আলভিনার তো সকালে স্কুলে যেতে হয়। তো শুক্রবার দিন ওকে একটু মানে লেট করে ঘুম থেকে উঠতে বলি, তবে দেখা যায় সে সকাল 6:30 7টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। যেহেতু একটা অভ্যাস হয়ে যায় স্কুলে যেতে যেতে সকালে উঠতে হয়, তো ওই অভ্যাসটা কিন্তু শুক্র শনিবারও দেখা যায় থাকে। আর বড় দুই বাচ্চার তো এখন অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাদের যেহেতু স্কুল খুলে গিয়েছে। মানুষ হলো অভ্যাসের দাস, যখন যে অভ্যাস করব সে অভ্যাসে কিন্তু থেকে যাবে। তো এই জন্য আসলে সবসময় ভালো অভ্যাসটাই আমাদের গড়া উচিত। তবে আমরা দেখা যায় যে ভালো অভ্যাস না করে সবসময় খারাপ অভ্যাসটাই নিজেদের মধ্যে বেশি নেই। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে ভাইয়া নাস্তা করে চলে গিয়েছে, আপনাদের ভাইয়াও সাথে গেছে। তো আজকে হচ্ছে বরিশালে যাওয়ার কথা আছে আপনাদের ভাইয়ার, তো যদি যায় আর কি, তো আমাকে বললো যে ফোনে জানাবে। তো এখানে হচ্ছে আমি নাস্তা টাস্তা করে বাচ্চারাও উঠে গিয়েছে, ওদেরও নাস্তা করিয়ে দিলাম। আর এর মধ্যে আমি হচ্ছে সংসারের কাজে লেগে পড়েছি। তো আজকে ভাবছি যে রুমগুলোকে একটু ডিপ ক্লিন করব। যেদিন আমি বিছানা চাদর চেঞ্জ করি সেদিন আমি দেখা যায় ঝুল ঝাড়ি, তারপর ফ্যান ট্যান এগুলো ক্লিন করে ফেলি। তো আজকেও আমি বিছানা চাদর উঠাবো দুই রুমের, তো ভাবলাম যে ফ্যানগুলো ক্লিন করে দেই। তো এখানে হচ্ছে আমার রুমের ফ্যানটা ক্লিন করে তারপর মেয়ের রুমে আসলাম। তো এই যে ফ্যানের ডিজাইন হলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়, ডিজাইনগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়ে যায়, তো ময়লাগুলো এর মধ্যে একদম আটকে থাকে। তো এরকম একটা ব্রাশ, রঙের যে ব্রাশগুলো আছে ওগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো শুকনো অবস্থাতেই ধুলাগুলো আর কি একটু ঝেড়ে নিচ্ছি।
আর ফ্যানের যে পাখাগুলো আছে সেগুলো আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এই জন্য আমার কাছে হিবিজিবি ডিজাইনওয়ালা কোনো জিনিসই ভালো লাগে না, একদম সিম্পল জিনিসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, পরিষ্কার করতেও সহজ হয়। তো ফার্নিচারের মধ্যেও অনেক বেশি ডিজাইন আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি হচ্ছে ফ্যানগুলো সব ক্লিন করে তারপর হচ্ছে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর এই তো ঝুলগুলো ঝাড়ার পরে আমি বিছানা চাদরগুলো চেঞ্জ করে দিব। সংসারের কাজের পাশাপাশি চাচ্ছি যে নতুন কিছু করতে, নতুন কিছু শুরু করতে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট দিব যে আমি কি কাজ শুরু করেছি। আসলে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে নিজে কিছু করব, একটা নিজের বিজনেস হবে। আসলে আমি প্রায় 6-7 মাস আগে থেকে এইটা আর কি চাচ্ছিলাম করার জন্য, তবে আমার ছেলে অসুস্থ হওয়ার পরে আমি মানে ওইটা একটু অফ করে দিয়েছি চিন্তা ভাবনাটা। তো এখন আবার চিন্তা ভাবনা করছি যে না কিছু করব। তো আপনাদের সবার সাপোর্ট নিয়ে আমি চাচ্ছি যে কিছু একটা নতুন শুরু করার জন্য। যেহেতু আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষের কিন্তু একটু ড্রেস, শাড়ি এইগুলোর পিছনেই বা এগুলোর প্রতি একটু দুর্বলতা বেশি থাকে। আর আমার দুর্বলতাটা হচ্ছে ড্রেসের উপরে। তো ভাবছি আমি ড্রেস নিয়ে একটা বিজনেস শুরু করব। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। যেভাবে আমাকে ইউটিউবে সাপোর্ট করেছেন, আমি আশা করব যে আপনারা আমাকে বিজনেসেও অনেক বেশি সাহায্য সহযোগিতা করবেন। তো চেষ্টা করব আসলে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, জানি না কতটুকু পারবো। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। বিজনেসের ব্যাপারে বলতে গেলে একদমই কোনো অভিজ্ঞতা আমার নেই, আমি একদমই অনভিজ্ঞ বলতে পারেন। সব আপুদের, আমার প্রিয় প্রিয় আপুদের দেখে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু আমি এই ডিসিশনটা নিয়েছি। আসলে আমরা কিন্তু মানুষকে দেখে অনেক কিছু শিখি। অনেকে বলতে পারেন যে কাউকে দেখে কপি করতে পারি, মানে কপি করছি এটা বলতে পারেন। আসলে এখানে কপি করার কিছুই নেই। অনেকে যেমন সংসার সামলিয়ে তারপর চাকরি বাকরি করছে, তার মধ্যে কিন্তু এখন অনলাইন বিজনেসটা আমাদের মেয়েদের অনেক বেশি পপুলারিটি পেয়েছে। আমরা ঘরে বসে যদি কিছু করতে পারি তাহলে ক্ষতি কি? কারো তো এখানে কোনো ক্ষতি হচ্ছে না। দেখা যায় শেষমেশ আমরা মানুষের ভয়ে বা মানুষ একটা খারাপ নেগেটিভ কমেন্ট করবে সেই ভয়ে কিন্তু আমরা পিছিয়ে যাই, মানে সামনে আগাই না আর চিন্তা ভাবনা থাকলেও। তো আমি মনে করি যে আসলে মানুষ নেগেটিভ কথা বলবেই, এটা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি, এখানে নেগেটিভ পজিটিভ দুই ধরনের কথাই আমাদেরকে শুনতে হবে। সব কিছু মাথায় রেখেই এখানে আসলে আসতে হবে। আপনি যখন নিজে কিছু করতে যাবেন বা ভালো কিছু কাজ করতে যাবেন, তখন আপনাকে টেনে ধরার মানুষের অভাব থাকবে না। যদি আপনি ভালো হয়ে যান, সফল হয়ে যান, তখন দেখবেন তারা আপনার পিছনে বসেই কথা বলবে আপনার নামে। তো এগুলো আসলে আমাদের কিছু করার নেই, আমাদের হাতে নেই, এগুলো যার যার ব্যাপার। যে যে মন্তব্য করার, খারাপ মন্তব্য করার তারা করবেই।
আমরা
যতই বলি না কেন, যতই চেষ্টা করি না কেন, এসব মানুষের নেগেটিভ কথাবার্তা এগুলো থাকবেই। কিছু কিছু মানুষ এরকম আছে। তো যাই হোক, এসব নেগেটিভ কথাবার্তার আসলে আমার কাছে তেমন একটা প্রভাব পড়ে না। আমি নেগেটিভ কথাগুলোকে পজিটিভভাবে নিয়েই সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। চেষ্টা করব আপনাদের কাছে ভালো কিছু দেওয়ার জন্য, আর আপনারাও আমার পাশে থাকবেন।
সব আপুদের প্রতি অনেক অনেক রিকোয়েস্ট থাকবে যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আমি হচ্ছে ড্রেস নিয়েই কাজ করব। ড্রেসের কিছু আমি এখন প্রোডাক্ট এনেছি, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছবি বা একটা ভিডিও আকারে শেয়ার করে দিব। তো সবাই পাশে থাকবেন, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আরেকজন প্রিয় আপুর কথা না বললেই না, সে হচ্ছে আমাদের সবার প্রিয় আপু দীপা আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে। দীপা আপু কিন্তু বলতে পারেন আমার একজন মেন্টর। আপুকে দেখে অনেক কিছু শিখেছি, কিভাবে বিজনেসে আসতে হয়, কিভাবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে তারপর বিজনেস করতে হয়, আপুর কাছ থেকে কিন্তু শিখছি। দীপা আপুর মতো অত কিছু করতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব আসলে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ, আপু অনেক হেল্প করেছে আমাকে, যখন ফোন দিয়েছে আপু ফোন রিসিভ করে সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দিয়েছে। তো আপুকে আসলে অনেক অনেক ভালোবাসা থাকবে আপুর জন্য, ধন্যবাদ দিয়ে আপুকে ছোট করব না। তো এভাবেই সব সময় পাশে থাকবা, তোমার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করো আপু। তো আমি যখন কাজটা শুরু করতে চেয়েছিলাম তখন আমি মাঝখানে কিন্তু ভিডিওতে অফ করে দিয়েছিলাম আমার ছেলের অসুস্থতার জন্য। তো তার কিছুদিন আগে থেকেই আমি একটু প্ল্যান করেছিলাম যে আমি একটা বিজনেস পেজ খুলবো, আমার মানে ড্রেসের আর কি একটা বিজনেস পেজ খুলবো। তো আপনাদের ভাইয়াকে আমি কোনোভাবেই রাজি করাতে পারছিলাম না, একে তো আমার বাচ্চা ছোট, এই জন্য তার অবজেকশন ছিল যে না বাচ্চাকে নিয়ে পারবা না। তার মধ্যে আবার ছেলে অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি নিজে থেকেই আর কি এই ভাবনাটা একটু অফ করে দিয়েছিলাম। এখন আবার আপনাদের ভাইয়াকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর রাজি করলাম আর কি। তো এখন সে মোটামুটি একটু রাজি হয়েছে। আর আসলে হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া এই জায়গাটাতে কাজ করা একদমই সম্ভব না, তো তাকে হচ্ছে রাজি করানোটা আমার মেইন মোটিভ ছিল। তো যাই হোক, শেষমেশ কিন্তু সে রাজি হয়েছে, আমাকে পারমিশনও দিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আর এর মধ্যে কিন্তু আমার সংসারের অনেক কাজগুলো সেরে নিয়েছি। তো আজকে মোটামুটি সারাদিন যা কাজকর্ম করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো গোসল নামাজ সব কিছু শেষ করে আগে কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। আজকে যেহেতু একটু কাজ বাজ বেশি ছিল এই জন্য একদম সোজা সাপটা রান্নাবান্না করেছি, বিরিয়ানি রান্না করেছি, যেটা আসলে একদম সহজ রান্নাই বলতে পারেন। যেহেতু বিরিয়ানি রান্না করেছি, বাচ্চাদের ক্ষুধা একটু তাড়াতাড়ি লেগে গেছে, তো ওদেরকে আগে খাবার টাবার দিয়ে আমি হচ্ছে গোসল করে নামাজ কালাম শেষ করে তারপর খাবার খেয়েছি। তো এখন হচ্ছে কাপড় চোপড় গোছানোর কাজ। কাপড় চোপড় গোছানোর কাজটা আমার কাছে মানে এত বিরক্তকর লাগে, আর মনে হয় যে অনেক কাপড় একসাথে জমে যায়। আর আমার বাসায় একটু কাপড় চোপড় বেশি হয়, আমার চার বাচ্চার কাপড়, আমার কাপড়, আমার হাজব্যান্ডের কাপড়, এই কাপড়গুলো তো প্রতিদিনই ভাঁজ করতে হয় মানে শুকানোর পরে। আবার দেখা যায় যখন বিছানার চাদর বা অন্য আরও জিনিসপত্র হয় ধোয়ার জন্য, সেদিন তো আরও বেশি কাপড় চোপড়। তো এইগুলো করতে করতে আমার এত বিরক্ত লাগে। তো এখানে আমি বাচ্চাদের কাপড় চোপড় ভাঁজ করে ওদের হাতে দিয়ে দিয়েছি, মেয়েরগুলো মেয়ের কাছে দিয়েছি যে তোমাদের রুমে নিয়ে একটু গুছিয়ে রাখো, আর আমার রুমে যেগুলো রাখি সেগুলো আমি নিজেই গুছিয়ে নিচ্ছি।
তো এরপর হচ্ছে আদিয়ানকে ঘুম পাড়াবো, কাপড় চোপড় গোছানো কমপ্লিট হয়ে গেলে। আদিয়ানকে বিকেলবেলা বা দুপুরবেলা একটু 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো ঘুম পাড়াই। দেখা যায় সারাদিন এত বেশি দুষ্টামি করে যে সে দুপুরের টাইমটাতে না ঘুমালে একদমই রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এই জন্য আমি 2 ঘন্টা একটু দুপুরবেলা ঘুম পাড়িয়ে দেই। এই যে এখন কিন্তু তাকে শোয়াই দিছে, অনেকক্ষণ হয়েছে, কিন্তু সে হচ্ছে এখনও ঘুমাচ্ছে না, দুষ্টামি করতেছে। আর আমি যখন ক্যামেরাটা অন করেছি সেটা দেখে তো আরও বেশি দুষ্টামি করছে। তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে কিন্তু আমিও মাঝে মাঝে ঘুমিয়ে যাই। আজকেও সেটাই করেছি, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমাই পড়ছিলাম। তো পরে উঠে আসরের নামাজ পড়ে আমি হচ্ছে এখানে রান্নাঘরে আসলাম। রান্নাঘরের যে দুপুরে রান্নাবান্নার পরে আজকে আর চুলা ক্লিন করা হয়নি, তো ভাবলাম যে চুলা টুলা একটু মুছে রান্নাঘরটা ক্লিন করি। আর টুকটাক কিছু বাজারও ছিল, সেগুলোও গোছাতে হবে। যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা থাকবে, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর কেন যেন আপনারা লাইক দিতে অনেক বেশি কিপটামি করেন, একদমই লাইক দিতে চান না। আপনারা মনে হয় যে আপনাদের আপুটাকে একদমই ভালোবাসেন না। তো লাইক দিয়ে দিলে কিন্তু কোনো ক্ষতি নেই, বরঞ্চ আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু জলদি জলদি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এখানে কিন্তু কাজকর্ম শেষ করে আমি এই যে তেলের জারটা একটু খালি ছিল, ভাবলাম এটাকে আজকে ওয়াশ করে দেই। দেখা যায় 2-3 বার তেল রিফিল করার পরে আমি জারগুলো ওয়াশ করি, তেলের জার, তারপর যে কোনো ডাল, এগুলোর জারগুলো আমি 2-3 বার আর কি রিফিল করি, তারপর ওয়াশ করে দেই। কাঁচের জার তো বারবার ওয়াশ করতে আমার একটু ভয়ও লাগে, দেখা যায় ভেঙে টেঙে যদি যায় নিজেরই মানে পরিষ্কার করতে ভয় লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সিঙ্ক এরিয়াটাও খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা পরিষ্কার থাকলে যে কি পরিমাণ ভালো লাগে, যতক্ষণ না আমি রান্নাঘরটা পরিষ্কার করি ততক্ষণ আমার যেন কেমন খুঁতখুঁতে একটা অবস্থা থাকে। আর আমার সিঙ্কের কলের অবস্থা খুবই খারাপ, এটা হচ্ছে দুই দিক থেকে পানি পড়তেছে। তো অনেক দিন ধরেই আপনাদের ভাইয়াকে বলছিলাম যে একটু ঠিক করে দিতে, তবে আপনাদের ভাইয়া একটা বিষয় নিয়ে একটু ঝামেলার মধ্যে আছে, এই জন্য আর তাকে বেশি কিছু বলতেও পারছি না। তো জানি যে হাজব্যান্ড যখন টেনশনে থাকে তাকে আসলে বেশি কিছু বলা যায় না। তো আসলে অনেক বেশি টেনশনের মধ্যেই আছি আমরা, বিভিন্ন কারণে, ফ্যামিলি ইস্যু আছে কিছু, তারপর কিছু আদার্স ইস্যু আছে যেগুলো আসলে সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সমস্যাগুলো দ্রুত সমাধান করে দেন। আর আসলে সমস্যা যখন আল্লাহ তাআলা দেয়, এর সমাধানও আল্লাহ তাআলা নিজেই করে দেন আমাদেরকে। আর বিপদের সময় আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে ধৈর্য ধরার জন্য। এখনও ধৈর্য ধরে আছি, আল্লাহ চাইলে হয়তোবা সামনে আমাদের জন্য আরও ভালো কিছু আল্লাহ তাআলা রেখেছেন। রান্নাঘরের কাজ কমপ্লিট করে তো ভাবলাম যে এক কাপ চা খাই। তো এখানে একটা টি বক্স দেখতে পাচ্ছেন, এখানে 9টা ফ্লেভারের আর কি টি ব্যাগ আছে। তো এটা আমার মামা এনেছিল বাইরে থেকে যখন এসেছিল। তো আমার তো ওরকম চা খাওয়া হয় না, এটা আব্বুই খেত আর কি। তো ভাবলাম যে এখান থেকে একটা চা খেয়ে দেখি কেমন। তো আমি ট্রাই করেছি আরও 2-3টা ফ্লেভার, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।